আজ ক্যাপসিকাম, টমেটো, আলু সব আর করেছে। আর না হয়েছে, চলো। মোজাতে লেগে গেলে কিন্তু কালো দাগ হয়ে যাবে, সাদা মোজা মনে থাকে যেন, একদম পালিশ মোজাতে হয়েছে সুন্দর। টোটোওয়ালা এসে দাঁড়িয়ে থাকবে, চলো। হ্যাঁ হয়েছে, হয়েছে, সুন্দর হয়েছে, চকচক চকচক করছে একদম বুট। এবার তো মানে নিজের জুতো নিজেই পালিশ করে নিতে পারবে নাকি? গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং বলো, আমি রেডি হয়ে গেছি। তিধাকে স্কুলে দিয়ে আসার পরে আজকে প্রথমবার নিজের জন্য কিছু বানাচ্ছি, মানে অনেক দিন হলো সকালে ব্রেকফাস্টে কিছু বানানোই হয় না। তো আজকে একটু মুসুরির মধ্যে আলু দিয়ে টমেটো, ধনেপাতা সমস্ত কিছু দিয়ে দিয়েছি, একটু সিটি দেবো প্রেশারে, এটা মুড়ি দিয়ে খেতে না ভীষণ ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ পুরো বর্ষাতে একদম সবুজে সবুজ হয়ে গেছে। আর এখানে আমি এক গ্লাস গরম জলের মধ্যে লেবু আর হচ্ছে মধু দিয়ে খাচ্ছি, সেটা অনেক কদিন হয়ে গেল, বিগত অনেক কদিন ধরেই খাচ্ছি। আর এটার খুব ভালো একটা রেজাল্টও পেয়েছি, কারণ আমার ওয়েট হয়ে গেছিলো 58, সেখান থেকে কিন্তু আমি 54.5-এ চলে এসেছি, তার মানে অনেকটাই কিন্তু ওয়েট কমিয়ে ফেলেছি। তো দেখো মুসুরিটা একদম সিদ্ধ হয়ে গেছে, একদম জলটাও ঠিক আছে, আর তার সাথে মানে টমেটোগুলো তো পুরো গলে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়েছে, একদম প্রপার ঠিকঠাক, মানে একটু এদিক ওদিক হয়নি। তো এটা দিয়েই মুড়ি মাখিয়ে খাবো। তো চলো বাটিতে তুলে নিই, একটু বেশি করেই করেছি, তো আমার মেয়েও এটা খেতে ভালোবাসে। তো ও যেহেতু স্কুলে গেছে, দুপুরে তো এসে ভাত খাবে। তো আজকে হচ্ছে আমি ভুলেই গেছিলাম, আজকে তিদাদের স্কুলটা তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আজকে কি একটা কাজ আছে তার জন্য 10:30টায় ছুটি, ওদের তো হাফ ডে হয় না। তো আজকে তোমার হাফ ডে, জানি না তার কারণটা কি, তো কোনো একটা কারণ সেকেন্ড স্যাটারডেতে হাফ ডে হয়, আর একটা কোনো কিছু থাকলে হাফ ডে হয়। তো থালাতে একটা মুড়ি নিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ মুসুরি যদি কখনো সিদ্ধ করো এই রকমভাবে সিদ্ধ করবে, দেখবে মুসুরির টেস্টটা আরও বেশি ভালো লাগবে। যখন সিদ্ধ করবে তখন একটু লবণ কাঁচা সর্ষের তেল দেবে, আবার নামানোর পরে একটু কাঁচা সর্ষের তেল দেবে, তাহলে আরও বেশি ভালো লাগবে। অনেকে তো শুধু খায়, মানে মুসুরি সিদ্ধ করে সন্ধ্যাবেলায় শুধু খায়, এটাও ভালো, কিন্তু যাদের ইউরিক অ্যাসিড আছে তারা একদম মুসুর সিদ্ধ খাবে না, কারণ ইউরিক অ্যাসিড মানে প্রচণ্ড পরিমাণে ইউরিক অ্যাসিড বাড়ে। কিছু কিছু খাবার আছে যেগুলো খেলে ইউরিক অ্যাসিড বাড়ে আর তার সাথে সাথে পায়ে ব্যথা শুরু হয়ে যায়। তো এদিকে আমার খাওয়া শেষ হতে কাজ করতে করতে দেখো এদিকে ডোডো মানে তিধা চলে এসছে, আর তিধা আসলেই তো ডোডো আমাদের নিচে চলে আসবে, মানে তিধার বেস্ট ফ্রেন্ড হচ্ছে ডোডো আর ডোডোর বেস্ট ফ্রেন্ড হচ্ছে তিধা। মানে তিধা চলে যাওয়ার পরে ডোডো আমাদের ঘরে আসে না বললেই চলে। আর যেই মানে কলিং বেল বাজুক কি দরজার আওয়াজ হোক, মানে ও ঠিক বুঝতেও পারে তিধা এসেছে। তারপরে শুরু হয়ে যায় দুজনের ডান্স। এখন যে মোটামুটি 5-10 মিনিট ওর সাথে খেলবে, তারপরে ড্রেসটা ছাড়বে। এইবার স্কুল থেকে আসার পরে খেললে আমি আর কিছু বলিও না। আর তোমার একটু মানে কি বলবো আর কি, মানে আমি বলি কি ড্রেসটা ছেড়ে একটুখানি হাওয়াতে বস, তো ওর একটুখানি না খেললেও ঠিকঠাক শান্তিও হয় না। তো যা করছে এখন করে নিই, তারপরে আমি এদিকে রান্নাবান্নার দিকে যাব।
তো চলে এলাম রান্নাঘরে। আজকে দুপুরে একদম সিম্পল রান্না হবে। ফ্রিজে একটু চিকেন ছিল, তো চিকেনটা হচ্ছে তোমার আলু দিয়ে একটু পাতলা পাতলা করে ঝোল করব আর ভাত, আর কিছুই হবে না আজকে। তো এখানে হচ্ছে তোমার আদা, রসুন, পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, আলু, টমেটো সমস্ত কিছু একবারে রেডি করে নিয়েছি। মশলাটা কিন্তু এখনও করা হয়নি, মশলাটা করতে হবে। আর এদিকে তিধা বুড়ি স্নান টান করে পুরো একদম ফ্রেশ হয়ে ও আমার সাথে রান্না করতে চলে এসছে দেখো। তো তিধা বলছে, মা আজকে চিকেনটা কিন্তু আমিই রান্না করব, তুমি যেন রান্না করো না। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, তুই রান্না করবি, তুই আগে আগে ইয়ে করে নে, ও একটু গোপুসোনাকে খেতে দেবে। আর এই দেখো ডোডো, এটা হচ্ছে আমাদের ডোডো শয়তান। ডোডো শয়তান সবার সাথে ঝগড়া করবে জানো না তাই। তো কড়াইয়ের মধ্যে একটুখানি তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, তারপরে একটু হালকা করে চিনি দিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে তোমার ক্যাপসিকামগুলোও দিয়ে দিয়েছিলাম। এবার মশলাটাকে মোটামুটি একটু, আজকে না খুব হালকা তেলে রান্না করছি, দেখো মশলা থেকে তেমন একটা তেল বেরোয়নি, কিন্তু মশলাটা প্রপার আর কি কষা হয়ে গেছে। তো আজকে বললাম একটু হালকা তেল ঝাল মশলা দিয়েই রান্না করব, মানে পাতলা পাতলা একটু ঝোল হবে আর কি। প্রত্যেক দিন তো রিচ করে খাই, মাঝে মধ্যে একটু দেখবে চিকেনের পাতলা ঝোলও কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো তিধা আজকে দেখো স্নান টান করে সুন্দর করে গপুকে পুজো দিয়েছিল। আজকে বলেছিল মা আমি বাড়িতে থাকবো, আমিই পুজো দেবো। আর এখানে দেখো কত সুন্দর একটা ড্রেস বানিয়ে দিয়েছে দেখো তিধা, সুন্দর করে ড্রেসটা পরিয়েও দিয়েছে। এদিকে বক বক করতে করতে আমার রান্নাটাও হয়ে গেছে। শুধুমাত্র মাংসর ঝোল ভাত, কতক্ষণই বা টাইম লাগে, একটুখানি কেটে নিয়েছিলাম, তারপরে দুদিকে আর কি চাপিয়ে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে ভাত বেড়ে নিলাম থালাতে। এবার নেব চিকেনটা, একদম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে একটু স্যালাড, একটু শসা থাকলে ভালো হতো, কিন্তু ঘরে আজকে না শসা ছিল না। কয়েকদিন ধরে না দোকানেই যাওয়া হয় না, মানে যাবো যাবো করি কিন্তু যাওয়া হয় না। আর হয়তো এক একদিন যাই, সেদিনকে হয়তো শসা পাই না। বাজারে গেলে সব কিছুই পাওয়া যায়, মানে বাজারে যেহেতু অনেক দোকান থাকে, আর এখানে যেহেতু বাড়ির এই সাইডেই একটা দোকান থেকে আনি, তো ওই জন্য ওখানে ধরো ওখানেও ভালো ভালো সবজি তোলে, কিন্তু প্রতিদিন আর কি থাকে না। তো এই হচ্ছে আজকে দুপুরের আমাদের হচ্ছে লাঞ্চ মেনু। খাওয়া দাওয়া করে একটা লম্বা টানা ঘুম দেবো, তারপরে আবার ওর দিদিমণি আসবে পড়াতে, তারপরে আবার পড়াশোনা করবে। তো আজকে দুপুরে না তিদা ডোডোকে আর কি, যেহেতু আমাদের চিকেন রান্না হয়েছে আজকে ডোডোর আমার কাছেই নিমন্ত্রণ ছিল বলতে পারো। তো দুপুরে তো আমার কাছে খেয়েছে, তার সাথে আবার রাতেও নিমন্ত্রণ ছিল। তো রাতে এই যে যত মাংসের কাটাকুটো যা ছিল সেটা দিয়েছি, আর এই ডোডোকে একটা সলিড মাংসের পিস দিই আর কি। তো এটাকেই সুন্দর করে ছাড়িয়ে দেবো, মানে ওকে যদি মাংসটা উপরে দিয়ে দিই না, ও এত দুষ্টু, উপর থেকে খালি মাংসটা খেয়ে উঠে যাবে, ভাতটা আর খাবে না। আর এই রকমভাবে সুন্দর করে হাতে মেখে ছাড়িয়ে ছাড়িয়ে যদি মানে ভালো করে যদি ভাতের সাথে এটাকে মিশিয়ে দিই না, তাহলে ও ভাতগুলোও খেয়ে নেবে, তার সাথে একদম চিকেনের গন্ধে গন্ধে আর কি ভাতটা খেয়ে নেবে।
আর দিদিদের যেহেতু এখন একটু অসুস্থ, তো ওর জন্য ওর খাওয়া দাওয়া অসুবিধা, বুঝতেই পারছো। এমনিতে ডোডো দই দিয়ে ভাত খেয়ে নেয়, কিন্তু তবুও মাংসটা ওর একটু বেশি ফেভারিট। মাছ মাংস হলে আর কিছু চায় না, যতগুলোই তুমি ভাত দাও, মানে যতগুলো বলতে ওর পেটে ধরার মতো আর কি, তো একদম পাত পরিষ্কার করে চেটে পুটে খেয়ে নেবে। তো আমার আগে আগে এই দেখো দৌড়াচ্ছে ভাত দেবো বলে। তো এরা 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 খুব সত্যি কথা বলতে একটু মাছ মাংস পেলেই খুশি হয়ে যায়, আর যেহেতু খাওয়ার অভ্যাস। তো দিদিভাই আজকে সন্ধ্যাবেলায় একটা কি বানিয়েছিল সেটা দিয়ে গেল, কি বলবো, খেতে জাস্ট ফাটাফাটি হয়েছে। এটা ময়দা দিয়ে, ঘি দিয়ে, ময়াম দিয়ে সুন্দর করে ভেজেছে, একটু মুচমুচে টাইপের ছিল। তারপরে দুধ দিয়ে, আমুল দুধ দিয়ে একটু সেরা মতো বানিয়ে এটা করেছে। বেশ খেতে কিন্তু দারুণ লাগছিল খেতে, মানে পুরো আনকমন টাইপের একটা খাবার। আর মনে হচ্ছিলো যেন দোকান থেকে কোনো একটা মানে মিষ্টি জাতীয় মিষ্টির দোকানের কোনো একটা কিছু যেন কিনে এনেছি, এরকম মনে হচ্ছিল। তো এটা খাওয়া দাওয়ার পরে এই দেখো আমাদের ডোডো এখন বেড়ালটার সাথে ঝগড়া করতে লেগে গেছে। বেড়ালটা কোথায় যাবে বলো তো, জানলার ধারে বসে থাকে। সেদিনকে রাগ করে বলেছিলাম তাড়িয়ে দেবো, তাই কি আর তাড়িয়ে দিতে পারি? আর রাত্রে আজকে আমরা খাবো হচ্ছে তালের রুটি। তো তালের মাড়ি মানে তালের রুটি খেতে কিন্তু ভালো লাগে। অনেকে চিনি দিয়ে করে, আমি চিনি দিয়ে করব না, তালের মাড়ি দিয়েই আর কি পুরো আটাটাকে মাখবো। তো আটা মাখার যদি আমাদের বাড়িতে কোনো কাজ হয় সেটা কিন্তু ত্রিধাই করে, মানে ত্রিধা আটা ময়দার বলো, আটা রুটি বলো, যাই করি না কেন, মানে লুচি বলো, যাই করি, ও কিন্তু একটু আটাটা আমাকে মেখে দেয়। হয়তো অনেক বেশি আটা মাখতে পারে না, কিন্তু অল্প স্বল্প হলেও মাখতে পারে। তো সুন্দর করে আটাটা আমাকে মেখে দিয়েছিল। তারপর আমি রুটি বানিয়ে রাত্রে খাচ্ছি, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো এখানে হচ্ছে তোমার গুড় দিয়ে খাচ্ছি, মানে এর আগের দিন জন্মাষ্টমীতে ওই গুড় নিয়ে এসেছিলাম না, তো একটুখানি রয়ে গেছিলো। আর তালের রুটি কিন্তু একদম হলুদ হয়। তো দেখো একটুখানি রুটি দিলাম, উনি খাবে না, মানে রুটি ওনার মুখে রোচে না, মানে উনি খাবে মাছ মাংস এইসব খাবে, তাছাড়া আর কিছু খাবে না। তো খাওয়া দাওয়া করে চলো ঘুমিয়ে পড়ি, কাল আবার সকাল সকাল উঠতে হবে, কাল আছে এক জায়গায় নিমন্ত্রণ। তো এবার সবাই ভাবছো যে কোথায় যাব, যাব হচ্ছে একটা বান্ধবীর বাড়িতে। অনেক দিন ধরেই ও বলছে, এর আগের বার মোটামুটি প্রায় 2 মাস হয়ে গেল, 2 মাস আগে আমি ওর বাড়িতে গেছিলাম। ওর অ্যানিভার্সারিতে নিমন্ত্রণ করেছিল আর কি, মানে দাদাকে ছাড়াই আর কি অ্যানিভার্সারি সেলিব্রেট করেছিল। তো তারপরে আবার অনেক দিন যাওয়া হয়নি, অনেক দিন থেকেই বলছে যাবো যাবো করতে করতে, তো ফাইনালি ভাবলাম আজকে চলো, আজকে ওদের বাড়ি থেকে একটু ঘুরেই আসি। তো রীতিমতো সকাল সকাল রেডি হয়ে নিলাম। আর আমার ফোনে দু একদিন ধরে না নেট কানেকশানের খুব প্রবলেম, মানে একদম নেট কানেকশান নেই। তো সেই জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না, আমি কিন্তু করছি, সেই জন্যই আর কি সমস্ত কিছু কেটে কুটে বাদ দিয়ে দুদিনকার ভিডিও একদিনে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ বেশি পিছিয়ে গেলে না ভালো লাগে না। মানে আজকে যে ভিডিওটা করলাম সেটা 2-3 দিন পরে দেবো, একটু কেমন কেমন লাগে, মনে হয় যেন ডেলি আপডেটটা তোমাদেরকে দিতে পারলেই বেশি ভালো লাগে, যে আজকে ভিডিও করলাম কালকে আপলোড দিলাম, কালকে ভিডিও করলাম পরশু দিন আপডেট দিলাম, এরম আর কি। তো সেই জন্য আর কি দুদিনকার ব্লগ একটুখানি জুড়ে দিলাম। তিধা দেখো এখানে মাথায় আজকে শ্যাম্পু করেছে, চুলটা এখনও শোকায়নি, তো আমার চুলটা কখন শোকাবে কখন ইয়ে হবে। তো আমি একটু মুখে ময়েশ্চারাইজার দিয়েছি বলে হালকা করে একটু লুজ পাউডার দিয়ে দিলাম, ফেস পাউডার দিলে তো মুখটা একদম কালো হিকচি হয়ে যাবে।
যেগুলো গলায় গায়ে টায়ে দেয় না, ওইখান থেকে হালকা করে একটু দিলাম, দেখবে খুব তেল তেলে মুখ হলেও ভালো লাগে না। আর আমার যেহেতু বায়োটিকের ময়েশ্চারাইজার, মানে ল্যাকমের যে পিচ মিল্কটা আছে ওটা অতটা কিছু হয় না, কিন্তু বায়োটিকের ময়েশ্চারাইজারটা না মানে শীতের জন্য তো ভীষণই ভালো, কিন্তু গরমের জন্য একটু অয়েলি অয়েলি ব্যাপারটা হয়ে যায়, স্কিনের জন্য ভালো। তো এই যে এখন সিঁদুর টিঁদুর পরছি, ড্রেস ট্রেস পরেছি, রেডি হয়ে গেছি, আর বেশি দেরি নেই, আর মোটামুটি 10 মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো। এদিকে তিধা আবার কি একটা খুঁজে পাচ্ছে না, সেটা নিয়ে খুঁজতে ব্যস্ত। একটা ছোট্ট করে টিপ পরে নিলাম। টিপ পরলে আর সিঁদুর না পরলে সত্যি একদম মুখ মানায় না, জানো তো। আর এই জামাটা আমি অনেক দিন পরে পরলাম, মানে পরছি না, পুজোতে যেগুলো নিয়েছিলাম একটা তো পরিই না, আজকে ভাবলাম চলো পরি, পরে দেখি অনেক দিন পরা হয়নি কেমন লাগছে।
অনেকেই আছে বিয়ের পরে সিঁদুর পরে না। আমি সত্যি কথা বলতে মানে ভাবি যে সিঁদুর পরা মুখটা আজ 9 বছর ধরে কন্টিনিউ দেখে যাচ্ছি, তো ওই জন্য সিঁদুর ছাড়া সাজটাকে ভাবতে পারি না। হ্যাঁ, হয়তো শাখা পলা অনেকেই পরে না, কিন্তু শাখা পলাতে যতটা না কিছু মনে হয়, কিছুই মনে হয় না। সত্যি কথা বলতে অনেকের হাতে দেখি বিবাহিত মেয়ে শাখা পলা নেই, চলো পরে না, অনেকে পরে না, অনেকে স্টাইল করে পরে না, যাই করে কিন্তু খারাপ লাগে না, ভালো লাগে দেখতে। কিন্তু সিঁদুর ছাড়া যারা যারা বেরোয় তাদের আমার যেন মনে হয় যেন বিবাহিত বলে মনে হয় না। মুসলিমরা তো সিঁদুর পরে না, মানে মনে হয় যেন হিন্দু বলে থাকে, মানে হিন্দুর তাকেও মনে হয় না আর সাজটাকেও কমপ্লিট মনে হয় না। তো যাই হোক, ইনকমপ্লিট বলে মনে হয়। তো সিঁদুরটা পরে নিয়েছি, কিচ্ছু সাজিনি, মুখে একটু ময়েশ্চারাইজার দিয়েছিলাম, তার জন্য তেল তেল করছে বলে হালকা করে একটু পাউডার দিয়ে দিলাম। তিধু ওই ঘরে পুজো করছে, তো চলো যাই।
তো ফাইনালি বান্ধবীর বাড়ির সামনে এসে দেখি আর কি, ফ্ল্যাটের সামনে এসে দেখি ওর গেটে তালা দেয়া। তো প্রথমে তো আমি ভেবেছিলাম চলো আমি রং নাম্বারে চলে এসেছি, মানে ভুলভাল চলে এসেছি, অনেকবার এসেছি ওর ফ্ল্যাটে তার জন্য না, তো তবুও ভুল হওয়ার কথা না। প্রথমে মনে হলো না ভুল হয়েছে, তারপরে আবার থার্ড ফ্লোরে চলে গেছিলাম, সেখান থেকে আবার নিচে নেমে আসলাম, মনে হলো না না ঠিকঠাকই আছে। তারপরে আর কি ওর তিধার বন্ধুর জুতোটা দেখে বুঝতে পারলাম না এটাই আর কি টু ইটাই হচ্ছে ওর। তারপরে ওকে ফোন করলাম, তো ও বললো আমি একটু বাজারে এসেছি, তুমি 2 মিনিট দাঁড়াও, জাস্ট 2 মিনিটের মধ্যে আমি যাচ্ছি। তা আমি আবার দেখলাম একটুখানি দাঁড়িয়েই যেখানে আছে একটু ক্যামেরাটা অন করে ভিডিও করে নিলাম। এখানে ওদের হচ্ছে সুর এক করে দিচ্ছে আর কি, যেগুলো আর কি, এই জিনিসটা বেশ ভালো, জুতোগুলো রাখার ক্ষেত্রে সুবিধা হবে। এক একটা অ্যাপার্টমেন্টে যেহেতু 6টা করে মানে রুম আছে আর কি, রুম বলতে 6টা করে আর কি ইয়ে, তো সেই জন্য 6 জন আর 6টা করে করে দিয়েছে। জানি না কতগুলো করে জুতো রাখা যাবে, কিন্তু যাই হোক বাইরের দিকে থাকলে জুতোগুলো একটু বেশি ভালো আমার মনে হয়। আর ওই রাস্তার মানে সবসময় ওই পরা জুতো ঘরের মধ্যে নিয়ে যেতেও দেখবে বিরক্ত লাগে, ওই জন্য জুতোটা একটু বাইরে থাকাই ভালো। তো দেখতে দেখতে দেখো বান্ধবী চলে এসছে।
বাজার করেছে।
ওদের মাংস এনেছে, খাবে ও মাংস, আমি এত করে মানা করলাম শুনলো। আজকে আমি মোটামুটি 9:30টার মধ্যে ওদের বাড়িতে পৌঁছে গেছিলাম। আর তোমার এখানে দেখতেই পাচ্ছ পাঁপড় ভাজা, ঘুগনি, তারপরে মিষ্টি, এইগুলো দিয়ে আর কি মুড়ি খেতে দিয়েছে। তো আমি বলেছিলাম একটু বেলাতে আসবো, কিন্তু ও ভীষণ রাগ করছিল, বললো না না তাড়াতাড়ি চলে আসো, একসাথে থাকবো, একটুখানি গল্প গল্প হবে, যেহেতু আমাকে বিকালে চলে যেতে হবে, আমার মেয়ের পড়া আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগটা মানে ওর বাড়িতে পুরো দিন কাটানোর ব্লগটা কালকে আসবে আর কি, কালকে তোমরা দেখতে পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট।